আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে আল্লাহ তাআলার একটি নামের কথা জানাবো, যে নামটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে স্বপ্নের মাধ্যমে যা জানতে চাইবেন তাই জানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তেমনি আল্লাহ রব্বুল আলামিনের দুইটি নাম আজ আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নামগুলো হলো ইয়া নূরু ওয়াল বাসিতু। আর নূরু ওয়াল বাসিতু শব্দের অর্থ হচ্ছে হে আলোকময় বা হে জ্যোতির্ময় এবং হে কল্যাণকর। প্রিয় দর্শক, আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বিভিন্ন উসিলায় বিভিন্ন কিছু জানতে সহায়তা করেন। ঘুমের মাঝে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন। কেউ বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। আপনি যে কোনো কিছু জানতে চান না কেন, হোক সেটা বিবাহের জন্য, আপনি কাকে বিবাহ করতে চান বা ব্যবসার জন্য কোনো একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, বড় ধরনের অর্থনৈতিক লেনদেন বা দুনিয়াবি আখেরাতের যে কোনো বিষয়ে সেটা ভালো হবে নাকি খারাপ হবে সে বিষয়ে আপনি জানতে চাইছেন, এবং আপনি যে চাকরিটা করতে চাইছেন আবার চাইছেন না, দ্বিধা দ্বন্দ্বে রয়েছেন, সেটা ভালো হবে নাকি খারাপ হবে সেটা জানতে পারবেন। আপনি চাইলে এই আমলটি করার মাধ্যমে আপনি স্বপ্নে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে নির্দেশনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যে ব্যবসাটা করতে চাচ্ছেন সেটার ব্যাপারেও নির্দেশনা পাবেন। অর্থাৎ সোজা কথা, হালাল যে কোনো কর্মকাণ্ড আপনি করতে চাচ্ছেন সেটি ভালো না খারাপ হবে সে বিষয়ে আল্লাহ তাআলার সিদ্ধান্তের জন্য এভাবে আমল করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলো করে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, তাহলে যখন আপনি ঘুমাতে যাবেন তখন আপনি পাক পবিত্র হয়ে ওযু করে নেবেন। ওযু করে নেওয়ার পরে আপনি কিছু সংখ্যক বা দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এটা নামাজের দুরূদ হতে পারে অথবা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে পারে। আপনি তিনবার পড়তে পারেন বা তিনবারের বেশিও পড়তে পারেন। প্রিয় দর্শক, অতঃপর আপনি আল্লাহ পাকের এই দুইটি নাম পড়বেন, আন-নূরু ওয়াল বাসিতু, আন-নূরু ওয়াল বাসিতু। আপনি যখন ঘুমাতে যাবেন বিছানায় তখন আপনি এটা পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন আর মনের ভেতরে রাখবেন আপনি কোন বিষয় দেখতে চান, কোন বিষয়টা সম্পর্কে আপনি জানতে চান, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় আপনাকে স্বপ্নে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনাকে ইশারা ইঙ্গিত করে দেওয়া হবে, সরাসরি হয়তো জানানো হবে না। তো আপনি যা দেখবেন এটা কোনো ভালো আলেমের কাছে গিয়ে বলবেন, অথবা আপনি যদি বুঝতে পারেন আপনিও বলতে পারবেন এটা ভালো নাকি খারাপ। তাহলে প্রিয় দর্শক, স্বপ্নে কোনো কিছু দেখতে ইচ্ছে করলে আন-নূরু ওয়াল বাসিতু পড়তে পড়তে ঘুমিয়ে গেলে তা দেখা যায়। সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা আল্লাহর গুরুত্বপূর্ণ এই দুই নামের জিকির করি ঘুমাতে যাওয়ার সময়। ইনশাআল্লাহ ভালো কিছু দেখতে আল্লাহ পাক আপনাকে আমাকে সহায়তা করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পেজে লাইক দিতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।